শুক্রবার মানি স্পেশাল রান্না, অনরার ভালোবাসা ছাড়া আসলে এত দূর আইন ন ফাইত্তাম। আজিয়া স্পেশাল রান্না গরিবার আরেকখান হারন আছে, পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ অইয়ে, তাও আবার দুই তিন দিন আগে। আসলে এভাবে গরি হনো কিছু সেলিব্রেট গরি ন ফারি, তো চিন্তা গইজ্জি ঘরোয়া ভাবে জামাইল্লাই, দেওরল্লাই, বাইচ্চা অক্কলল্লাই পোলাও আর রোস্ট রান্না গরি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনলাইন নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজ ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আঁর পঞ্চাশ হাজার ফলোয়ার কমপ্লিট অই গিয়ে গই। অনরার ভালোবাসা ছাড়া আসলে হনো দিন আঁই এত দূর আইন ন ফাইত্তাম। অনরা বেগ্গুন আঁরে এত এত সাপোর্ট গইজ্জুন, এত ভালোবাসা দিয়ুন বুলি আজিয়ে এদ্দুর আইত ফাইজ্জি। আশা গরি সামনেও অনরা আঁরে এভাবে সাপোর্ট গরি যাইবেন। এবার আসলে আঁর বেশি ইচ্ছা আছিল পঞ্চাশ হাজার ফলোয়ার উপলক্ষে আঁই উগ্গো কেক হাইট্টুম, কিন্তু ইচ্ছে ইচ্ছে থাই গিয়ে গই। বাইরে যাইয়েরে আঁরা ছোটো মোটো ভাবে সেলিব্রেট গইজ্জুম। বাইচ্চা অক্কলর ফরীক্ষার হারনে আসলে আর মানে সেলিব্রেট ন গরি, যেহেতু আঁর মাইয়া দুনোরই এহন বার্ষিক ফরীক্ষা চলের, তো আসলে ফল আর হতি অই যাইবো গই, তো যার হারনে আসলে এইভাবে গরি আর সেলিব্রেট গরি ন ফারি। ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো বা আবারও সেলিব্রেট গইজ্জুম। আসলে এই পঞ্চাশ হাজার ফলোয়ার আঁল্লাই সত্যি হতা হইতে পঞ্চাশ লাখ ফলোয়ারর সমান। এদ্দুর আসলে আঁই কি হষ্ট গইজ্জি, কি এফোর্ট দি একমাত্র আঁই জানি। এই পেজ ইবা লইয়েরে আসলে আঁই কি ফরিমাণ যে হষ্ট গইজ্জি। আর অনরা এত অল্প সময় নেজি আঁরে এত ভালোবাসা দিবেন, ইয়ান তো আসলে আঁই কল্পনাই ন গরি। বাইর যাইতে ন ফারি, চিন্তা গরি দি ফরিবার লইয়েরে সিম্পল ভাবে রান্না বান্নার আয়োজন গরি। যেহেতু আজ শুক্রবার আছিল, আজ পোলাও রান্না গরি আর রোস্ট রান্না গইজ্জি। আর রোস্ট রান্না গইজ্জি যে আজিয়ে ফার্মর মুরগি দিয়েরে, আজ দেশি মুরগি ন আছিল, তো হাতে যিবা আছিল ইবে দিয়েরে রান্না গরি। পোলাওর ফুরা রেসিপি তো একদম অনলাইন শেয়ার গরিলাম। আর এই পোলাও ইবে বউত বেশি মজা অয়। আঁই এই পোলাও রান্না গরিবার সময় হনো দুধ ন দি, নরমালি ফানি দিয়েরে আঁই পোলাও রান্না গরি ফেলাই। অনরা বউত জনে দুধও দন, আবার দুধ দিলেও কিন্তু বউত মজা অয়, কিন্তু এই নরমাল পোলাও ইবেও বউত বেশি মজা অয়, একদম ফুরো ঝরঝরে। অনরা তো দেইক্কুন শুরুতে অনরারে ফুরো রেসিপি অনরারে দেহাইলাম। তারপরে তো এহন ইন্দি আঁই রোস্ট রান্না গরি, রোস্ট ইন্দি অলরেডি মুরগির মাংস সিদ্ধ অই গিয়ে গই, এহন হালি দুধ এগিন দি দির, এডে আঁই পাঁচ ছয় ডিমও দি দি। এই রোস্টর উয়ারে ডিম ইবো কিন্তু বউত মজা লাগে, ডিম আলাদা রান্না গরলে অতটা বেশি ভালা ন লাগে, এই রোস্টর ভুতর ডিম এগিন দি দিলে ইবে আলাদা এগ্গো স্বাদ অয়। তারপরে তো দুধ দনর ফর আঁই আবারও ভালা গরি একটু লাড়ি চাড়ি দির, আর এডে আঁই লবণ টবণ যা যা দনর বেগ্গিন দি ফেলাই। আর ফুরো রেসিপি আসলে শেয়ার ন গরি দি, কয়েকদিন আগে আঁই রোস্টের রেসিপি বা অনলাইন শেয়ার গরি গেলাম, আঁর পেজত অলরেডি আপলোড দেওয়া আছে। এই চিকেন রোস্ট ইবা আঁই হনো রহম রোস্ট মশলা ছাড়া রান্না গরি, ঘরোয়া যা মশলাপাতি আছে এগিন দিয়ে রান্না গরি। এই রোস্ট ইবে হাইতে মাশাআল্লাহ অসাধারণ। আঁই রান্না গরি দে তাল্লাই হইদ্দি ন, অনরা একবার অইলেও ট্রাই গরিবেন, ট্রাই গরি অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন।
আঁর পরিবার নেজি আলহামদুলিল্লাহ বেগ্গুনে আঁর আতর রোস্ট আর এই পোলাও ইবা বউত বেশি পছন্দ গরে। আর পোলাও ইবা একদম সন ঝরঝর অইয়ে, অনরা দেখতে লাইগ্গুন। আলহামদুলিল্লাহ তৃপ্তি গরি হাই। তো আজি ছোড উগ্গো ভিডিও অনরাল্লাই শেয়ার গইর্গি, অনরাত্তে কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন বেগ্গুনে যাইয়েরে আঁর পেজ ফলো গরি দিয়ুন। আর যারা দিয়ুন তারারে আন্তরিকভাবে ধন্যবাদ। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।